মিষ্টি, এবার কি মটন চলে যাবে নাকি?
হ্যাঁ
বাহ
মটনের কালারটা দেখো মাসি। মিস্ত্রি, মটনটা কি দেশি না রিয়াজি?
একদম
দেশি,
দেশি খাসি
বাহ।
দেশি খাসি। তো এর সাথে কি চর্বি টর্বি ভালোবাসা নেই?
আছে, আছে সবই হবে।
ও আছে, এগুলোকে মানে এই মটনে দেবে না, রাত্রে তরকার জন্য রেখে দিয়েছো।
এর ভিতরেও দেবো।
আচ্ছা দেখো যে কি সুন্দর কালারটা এসছে, লাল লাল মটন। মিস্ত্রি, আজকে কতটা মটন এনেছো?
আজকে দেড় কিলো,
দেড় কিলো। তুমি মটনের কিসে কত প্রাইসটা কত রেখেছো?
তোমার দেড়শো টাকা দু পিস দিয়ে
দু পিস দিয়ে। এটা কি কম্বোতে যাচ্ছে না থালিতে যাচ্ছে না পিসে যাচ্ছে?
কাটো।
মিস্ত্রি, কম্বোতে যাচ্ছে না থালিতে যাচ্ছে না প্রাইস, মানে এক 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 একটা প্রাইস কত?
হুম, ষাট টাকা।
ষাট টাকা। আর দু পিস দিলে দেড়শো।
ও মিষ্টি, একটু আগে তো দেখলাম এক কড়াই চিকেন করলে, তো এখন আবার আরো এক কড়াই?
বলো। হুম, এটা অর্ডার দিয়েছিল সকালে, তিন কিলো মাংস।
ও আচ্ছা, মানে মানে চিকেনের অর্ডারও নিচ্ছ?
হ্যাঁ
বাহ, মানে শুধু কি চিকেন নাকি মটনও রাখছো?
সব কিছু। হ্যাঁ মা দাও।
আচ্ছা, তো মোটামুটি কিলোতে কত রাখছো?
একশো টাকা।
মাত্র একশো টাকায়। আর মটনে?
মটনে দেড়শো টাকা। একশো টাকা হয় না এখন, গ্যাস দিয়ে মশলাপাতি দিয়ে একশো টাকায় হয় না। তবুও নিই এখন, একটু বেশি হলে কমই নিই।
আচ্ছা, মানে শুধু দোকান থেকে কেটে শুধু দিয়ে যাবে, আর কিছু করতে হবে না, বাদ বাকি সব দায়িত্ব তোমার ওই একশো টাকার মধ্যেই।
না হ্যাঁ
বাহ, কোথাও কম হয়ে যাচ্ছে না?
কম হচ্ছে তো, আহামরি লাভ হয় না এখন,
আচ্ছা, আর
তবুও করে আসছি তো। হঠাৎ করে যেন দাম বেশি বলতো কেমন গায়ে মানে মুখে বেঁধে যায়।
একদমই। তো শুধু কি চিকেনের অর্ডার, চিকেন মটনই করছো নাকি ভাতও নিচ্ছ তার সাথে অর্ডার?
হ্যাঁ এই যে চাল কিনে দিয়ে গেছে, রান্না করে দিতে হবে। শুধু চিকেন আর এরকম রান্না হলে বেশ ভালো লাগে, কিন্তু ভাগে ভাগে হলে কি আর অসুবিধা হয়ে যায়, কেন আমার দোকানে রান্না থাকে তো।
একদমই। তো কেউ যদি বলে শুধু চিকেন নিয়ে আসবে, এক কিলো চিকেন দেবে আর বলবে আমাকে সাথে ভাত আর সবজি দিতে, তার তার জন্য কত পড়বে তাও মিস্ত্রি?
আমার এখানে ভাত নেবে, আমি যেরকম দেবো সেরকম পয়সা নেবো।
ও আচ্ছা, তোমার দোকানে যে ভাতের রেটটা আছে। বাহ। আচ্ছা মিস্ত্রি, তো তো আমরা সাধারণত দেখেছি বাড়িতে যখন মা বা কাকিমারা যখন রান্না করে, মাংস যখন করে দেখি মাংসটা খুলে যায়, তো তোমাদের হোটেলে বা অন্যান্য হোটেলে খেলে মাংস খোলে না কেন?
বলো খুলবে কেন? আমার মাংসগুলো পিসগুলো বড় বড় করা, খোলে না তো, মাংস তো গলে যায়।
হ্যাঁ, গলে যায়। আচ্ছা, না তোমাদেরগুলো মোট মানে এই যে পিসগুলো দেখতে পাও তোমাদের যেরকম পিস তেমনই থাকবে, কিন্তু বাড়িতে করলে খুলে যাচ্ছে। এর জন্য কি অন্য কিছু মানে টেকনিক আছে নাকি যাতে না খোলে?
না না যাই না, মানে বেশি ঘাটা হয় ওর জন্য নাকি, আমিও তো কম ঘাটি না, হতে পারে কোনো টেকনিক।
একদম, হয়তো হাতের টেকনিক থাকতেই পারে।
আর এখানে মোটামুটি কত কিলো আছে মিষ্টির তাও?
তিন কিলো।
তিন কিলো। মোটামুটি এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হুম, চিকেন কষাতেই যেটুকুনি সময় হতে টাইম লাগে না।
বাহ, একদমই। আর মটন সিদ্ধ করতেই টাইমটা বেশি লাগে।
হুম,
মিষ্টি, তা মাংসের মধ্যে গোটা গোটা রসুন দিলে কেন?
বলো। রসুন যাদের এ মাংস তারা রসুন দিয়ে গেছে।
আচ্ছা, ওই অর্ডারি মাংস।
হ্যাঁ
আচ্ছা, মানে গোটা রসুন দিলে কি আদৌ কি ভালো লাগে খেতে?
হ্যাঁ, এবার একটা কাগজ টাগজ দে তো, সব পুড়ে টুড়ে যাবে মনে হচ্ছে।
মিষ্টি, তো চিকেন কি কমপ্লিট?
বলো। হ্যাঁ,
তো মিষ্টি এরকম আলাদা আগে নিয়ে নিচ্ছ?
আলাদা তুলছে এই কারণে, চিকেনটা ঘাটাঘাটি হলে ভালো লাগবে না, এটা আমি লাস্টে বের করব। দেখা যাচ্ছে লাস্টে যারা আসলো একদম তলার মাংস পেলো, ঠিক আছে দাঁড়াও আমি মাংস তো আমার তোলাই আছে।
আচ্ছা, মানে
যে কোনো জিনিস বাড়িতেও তুমি খাওয়ার আগে তুলে রাখো, তারপরে পিছনে যদি চারজন লোক থাকে তাদের জন্য আগে তুলে রাখো, তারপরে নিজেরা খাও, তাহলে কি হবে, সে ঘাটাঘাটি জিনিসটা তারা খাবে না।
একদম তাও একদম। তো মিষ্টি দেখতে পাচ্ছ কিছু চিকেনকে এভাবে পাট করে রেখে দিয়েছে, শুধুমাত্র টেকনিক খাটিয়ে, যাতে নষ্ট না হয়, আর প্রতিটা কাস্টমার যাতে ফ্রেশ খেতে পারে, তাই তো?
একদম।
আর এখন দেখতে পাচ্ছ মিষ্টি চিকেন পুরো কমপ্লিট, নামিয়ে ফেললো। আর চিকেনের পিসগুলো দেখো। আচ্ছা মিষ্টি, সত্যি করে বলো তো, এত বড় বড় পিস তুমি দিচ্ছ, লাভ হচ্ছে?
দেখো এখন আর চিকেনের দামটা বেশি, এখন একটু লাভ কম হয়।
তো দাম তো সে কুড়ি টাকায়।
হ্যাঁ, কিন্তু যখন আবার চিকেনের দাম কম থাকবে তখন দু এক টাকা থাকে। এখন তো দুশো টাকার উপরে, দুশো কুড়ি টাকা, দুশো পঁচিশ টাকাও হয়ে যায়।
একদম, হ্যাঁ।
এবার অনেকে বলবে এখানে কেন, একটু এদিক ওদিক গেলে আবার চিকেনের দাম কম, কিন্তু আমাদের চাঁদপাড়ার মধ্যে আবার চিকেনের দাম একটু বেশি।
আচ্ছা, মোটামুটি।
হ্যাঁ মা, এটা।